বিপদ আশঙ্কা কমাতে রাস্তা মেরামতিতে স্থানীয় মানুষ! বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছাতে রাস্তা খুঁড়ে পাতা হয়েছে পাইপ-লাইন। দুর্ঘটনার আশঙ্কা বেড়েছে পথে। যদিও এই সমস্যা সর্বত্র, কিন্তু বর্ষার দিনে বিপজ্জনক ডোমজুড় শাঁখারীদহ এলাকায়। আসন্ন বিশ্ব নবীদিবস, মুসলিম ধর্মের মানুষের কাছে এই বিশেষ দিন সারা বছর অপেক্ষার একটা দিন। নবী দিবস উপলক্ষে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ধর্মগুরু নবীজির স্মরণে ৮ থেকে ৮০ বর্ষের মানুষ ঐক্যবদ্ধ হয়ে থাকেন। সেই মতো এলাকার কচি কাচাদের নিয়ে একটি করে র্যালির আয়োজন করা হচ্ছে। বানিয়ারা শাঁখারীদহ ডোমজুড় থেকে ধুলাগড় রোডের মধ্যবর্তী স্থানে জলের পাইপ বসাতে গিয়ে বিভিন্ন স্থান ভেঙে রয়েছে। এই সমস্ত স্থান উদ্যোগ নেওয়া হয়েছে। রাস্তাটি সারানোর জন্য স্থানীয় প্রশাসনকে বারবার জানানো হয়। প্রশাসনিক একটি মিটিংয়ে কোনো সুরাহা মেলেনি। ফলে স্থানীয় মানুষ ও সমাজসেবী মুকুল মোল্লার নেতৃত্বে নিজেরাই দুদিন ধরে বেগরি গ্রামবাসীদের তরফ থেকে রাস্তা মেরামতির কাজ করা হয়।
খুবই খারাপ রাস্তাটা,
কতদিন খারাপ রাস্তাটা?
অনেক দিনই হয়ে আছে, যেটুকু খুলে গেছে সেইটুকুনি খারাপ।
আচ্ছা, কতদিন এরকম পড়ে রয়েছে?
তা হবে 5-6 মাস, আরও বেশি।
আরও বেশি। সামনে তো নবী দিবস।
হ্যাঁ, সামনে নবী দিবস, এই লেগে প্রচুর অসুবিধা হচ্ছে আমাদেরও টোটো চালাতে, আমাদের অনেক দিকেই অসুবিধা হচ্ছে।
হুম হুম। টোটোতে অ্যাক্সিডেন্টও হয়।
অ্যাক্সিডেন্ট এইখানেই হয়, এই রাস্তা খারাপের লেগেই।
হুম। আসল লেভেলের এরকম। তাহলে কালকে তো সব বেসরকারি
এটা তো ভালোই হয়।
সরকারি উদ্যোগ কি ছিল না?
স্কুলে টাইমে নিয়ে গেলে যেমন মানে একটা এলে আর একটা পাশাপাশি পাশ দেওয়া যায় না, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। এ সেইখানে টোটোওয়ালাকে মারধর করবে, এ করবে, এ গাড়িরও ক্ষতি, এ ক্ষতি, মানে স্কুলের বাচ্চাদের মানে নিয়ে যাওয়া না খুবই দুষ্কর ব্যাপার।
আচ্ছা
কিন্তু রাস্তা তো মানে একটুখানি হয়ে তো আবার সেই উঠে গেল। এই কিছুদিন আগে করেছিল কিন্তু চিরস্থায়ী হয়নি।
আচ্ছা,
তারপরে এই জলের লাইন রেগুলার রাস্তা খুলছে, রেগুলার মানে একদিন ছাড়া এই আকাশ লেগেছে আর রাস্তাও খুলতে লেগেছে। সেই মানে রাস্তা তারপর তো বুঝতেই পারছেন না, এ দেখলে আর থেকে থেকে মানে হাল আরও বিরাট বড় গিয়েই দাঁড়াবে।
ঠিক আছে। তোমার নাম?
আমার নাম রাজা দত্ত।
আপনার 5ই সেপ্টেম্বর নবী দিবস এলাকার একটা শোভাযাত্রা হবে, যেখানে 2000 মানুষের সমাগম হয়। প্রশাসনকে দীর্ঘদিন বলার পরও রাস্তার বেহাল দুর্দশা। আগামীকাল আইসি নিজে এসেছিল, দেখে গেছে। পঞ্চায়েত প্রধানকে অর্ডার দিয়ে গেছিল যে এই কাজটা সম্পূর্ণ করা 4 তারিখের আগে, কিন্তু প্রধান এই কথার কোনো কর্ণপাত করেনি, কাজ করার ইচ্ছা নেই প্রধানের। যখন এই রাজ্য সরকারের আমলে দীঘায় 700 কোটি টাকা খরচা করে মন্দির তৈরি করায়, পুজো কমিটিগুলোকে 1,10,000 টাকা করে দেয়, আর সংখ্যালঘুদের যখন একটা শোভাযাত্রা, এত বড় একটা উৎসব, বিশ্ব নবী দিবস মানে একটা মডেল, নবী মানে একটা মডেল, তার শোভাযাত্রা যখন শান্তিপূর্ণ শোভাযাত্রা, এই রাস্তার যে বেহাল দুর্দশা, অনেক কচিকাঁচা শিশুরা এই রাস্তা দিয়ে ওই মিছিলে অংশগ্রহণ করে, এমনকি ডেলি স্কুলে যায়। মানে সেদিনে একটা দুর্ঘটনা ঘটতে ঘটতে বেঁচে গেছে প্রাণে অনেকগুলো বাচ্চা। তাই নিয়ে এলাকার মানুষ যখন পঞ্চায়েতের কোনো এতে উদ্যোগ নেই, এলাকার মানুষ নিজেদের অর্থ দিয়ে কিছুটা রাস্তা সারাইয়ের কাজ করেছে, আরও কিছুটা অর্থ সাহায্য করবে বলে এলাকার মানুষ করে রাস্তাটা সম্পূর্ণ করবে। আমার নাম কলিম মোল্লা।
দেখুন, শুধু আমাদের এই রোডটা নয়, সারা ওয়েস্ট বেঙ্গলের রাস্তাই খারাপ হয়ে আছে। তার কারণ হচ্ছে জলের কাজ হয়েছে। এবারে আমাদের রোড সে তুলনায় অনেক ভালো আছে। তারপরেও যেটা গত বৃহস্পতিবার আমাদের হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে ডোমজুড় থানার উদ্যোগে একটি মিটিং হয়, যে মিটিংয়ে আমাদের বানিয়ারার সোশ্যাল ওয়ার্ক কাজ করে থাকেন মুকুল মোল্লা, সেখানে একটা প্রস্তাব রাখেন প্রশাসনের দরবারে যে আমাদের একটা বিশ্ব নবী দিবস আছে 5 তারিখ, 5ই সেপ্টেম্বর, তার পদযাত্রা প্রায় 2 থেকে 2.5 হাজার মানুষ শোভাযাত্রা করে। তো কিভাবে যাবে, রাস্তা এতটা দুর্বল অবস্থা। তো সেই কারণে গত শুক্রবার আইসি, ওসি এবং পিডব্লিউডি এবং প্রধান সকলে এসেছিলেন, ইনকোয়ারি করেছেন এবং কাজ আগামীকাল শনিবার রবিবার থেকে পিডব্লিউডি কাজ করবে। কিন্তু তারপরেও দেখা যায় যেটা লিচুতলা থেকে কোরলা যাওয়ার রাস্তার মুখে যে ক্যালভার্টটা আছে, তো এটা খুবই অবস্থা খারাপ, যেখানে আমাদের স্টুডেন্টরা যাতায়াত করে, তো সেই জায়গায় যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো সেই জায়গায় মুকুল মোল্লা নিজের দায়িত্বে নিজের অর্থ দিয়ে সেই কাজটা পুনরায় আবার নির্মাণ করে। তো এই কাজটা করার জন্য আমি অবশ্যই ধন্যবাদ জানাবো ডোমজুড় থানা প্রশাসনকে এবং আমাদের পিডব্লিউকে এবং বেগড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে। আর আমি এটাও করব যে মুকুল মোল্লার মতো মানুষ প্রত্যেকটা যেন বুথে বুথে বা প্রত্যেকটা গ্রামে যেন একটা করে থাকে, যেটা মানুষের কথা ভেবে মানুষের সাহায্যে মানুষের পাশে যেন দাঁড়িয়ে এইভাবেই যেন উনি এগিয়ে যেতে পারে। এটা জলের পাইপ, যেটা সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে যে কাজটা হচ্ছে জল নিকাশি। সংস্কার বলতে গেলে দেখুন, যতক্ষণ না জলের পাইপ জলের কাজটা সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ তো রাস্তা হবে না। এই বর্ষার মধ্যে পিচ ঢালাটাও সম্ভব নয়, এটা আমাদেরকে বুঝতে হবে। তারপরেও ওনারা কথা দিয়েছেন, প্রশাসন থেকে কথা হয়েছে যে রিপেয়ারিং হবে, তো রিপেয়ারিং হবে এবং সেটা রবিবার থেকে কাজ শুরু হয়ে যাবে, সেটাও আমরা জানি কাজ শুরু হবে। কিন্তু মুকুল মোল্লা যেটা করেছে যে ওই জায়গাটা খুবই অবস্থা খারাপ, লিচুতলা এবং কোরলা যাবার ওই যে ক্যালভার্টটা, সেখানটা ও নিজের অর্থ দিয়ে করেছে। এবং আমি একজন গ্রামবাসী হিসাবে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো মুকুল মোল্লাকে, যে এই ধরনের মুকুল মোল্লার মতো লোক প্রত্যেকটা গ্রামে গ্রামে যেন একজন করে থাকে, যেটা নিজের অর্থ দিয়ে যেভাবে উনি কাজ করে মানুষকে একটা উপহার তুলে দিয়েছে। রেজাউল মিদ্যে।